রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি, একজন ছিল অন্ধ, একজন ধবল রোগী, আরেকজন কি ছিল? কুষ্ঠরোগী। কুষ্ঠরোগী ধবল রোগী একটাই, আরেকটা কি ছিল? হ্যাঁ, টাকওয়ালা। আহসান, তা আপনারা জানছেন, এইটা বলতেছি। আমি দেখতে পাচ্ছি হাদিসটা জানেন কিনা। তিন ব্যক্তির কাছে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন। ফেরেশতা পাঠানোর পরে আমি লম্বা হাদিসটা বর্ণনা করবো না, শুধু এটাই বলতে চাচ্ছি, প্রত্যেকে চেয়েছে তার রোগটা যেন চলে যায়। রোগটা যাওয়ার ব্যবস্থা হয়েছে। এরপরে তাকে আল্লাহ তাআলা কি করেছেন, প্রত্যেকে কারো উট দিছেন, কারো গরু দিছেন, কারো ছাগল দিছেন। এর মধ্যে যারা নেয়ামত পেয়েছে দুইজন অহংকারী হয়ে গেছে। তাদেরকে যখন স্মরণ করে দেওয়া হলো, তোমরা তো একসময় এরকম এরকম ছিলে, বললো যে না, আমি সবসময় বড় লোক ছিলাম, আমার বাপ দাদাও বড় লোক ছিল। তখন ফেরেশতা বদদোয়া করলেন, যদি তুমি মিথ্যা বলে থাকো তো যেরকম ছিল এরকম হয়ে যাবে। সেরকম হয়ে গেছিল। কিন্তু যে ব্যক্তি অন্ধ ছিল সেই ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছে। বলছে তুমি যা চাও তা নিতে পারো, আমি তো আমি তো অন্ধ ছিলাম, চোখে দেখতাম না, অভাবী ছিলাম, আল্লাহ আমাকে সব দিয়েছেন, তুমি যা চাও তা নিতে পারো, কোনো সমস্যা নেই। তখন ফেরেশতা বলেছিল, তোমার সম্পদ তোমার কাছেই থাক, তুমি জিতে গেছো, ওরা হেরে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার বুকে আপনি এবং আমি যে সমস্ত নেয়ামত ভোগ করি, এগুলির কোনোদিন শুকরিয়া আদায় করতে পারবেন না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নেয়ামতকে গণনা করো তাহলে গণে শেষ করতে পারবে না। মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করে না। শুকরিয়া আদায়ের নমুনা হচ্ছে, জিজ্ঞাসা করা হয়েছিল এক নবীকে, হাদিসে আসছে যে এক নবীকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাই, যে মুসা তুমি শুকরিয়া আদায় করো, দাউদ আপনি শুকরিয়া আদায় করেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, কাইফা আশকুরুকা ওয়া শুকরু মিন নি'মাতিকা, আমি আপনার কিভাবে শুকরিয়া আদায় করতে পারি? শুকরিয়া আদায় করতে পারাটা তো আপনার একটা নেয়ামত। তখন আল্লাহ তাআলা বলছেন, আল আন শাকারতানি, দাউদ এখন আপনি আমার শুকরিয়া আদায় করতে পেরেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, আমালু আলা দাউদ শুকরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আমালু আলা দাউদ শুকরান। হে দাউদ, তোমার পরিবার তোমরা যেন আল্লাহ শুকরিয়ার কাজ করো। আমার বান্দাদের মধ্যে শুকর গুজার লোক খুব কমই আছে। শুকর গুজার অর্থই হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে আপনি সব পেয়েছেন, স্বীকৃতি দিবেন। এর অর্থ হচ্ছে আপনি কোনোদিন অহংকারী হবেন না। জগতের বুকে যে কেউ আপনাকে বলবে কোনো কিছু, আপনি বলবেন যে হাযা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আআশকুরু আম আকফুর ওয়া মান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু নাফসি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিয়্যুন কারীম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তিনি একদিন রাস্তায় বের হয়েছেন, বের হয়ে যাচ্ছেন, এমন সময় তিনি পিঁপড়ার উপত্যকা দিয়ে যাচ্ছিলেন। তাহলে পিঁপড়া বসবাস করত, কোন কোন এলাকা আছে না পিঁপড়া থাকে বেশি, সে এলাকা দিয়ে যাচ্ছিলেন। তিনি শুনতে পেলেন যে পিঁপড়ার রাজা সে ডেকে বলতেছে, ইয়া আইয়ুহান ইয়া আইয়াতুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহুম লা ইয়াশউরুন। হে পিঁপড়া গোষ্ঠী, গর্তে ঢুকে যাও, সুলাইমান এবং তার বাহিনী যেভাবে আসছে তোমাদেরকে শেষ করে ফেলবে সে। কিন্তু আমরা তো সেটা বুঝি না, সুলাইমান আলাইহিস সালাম বুঝছেন। আল্লাহ তাআলা তাকে পাখিদের কথা বলার যে জ্ঞান সেটা জানিয়েছেন এবং ছোট ছোট পিঁপড়ার জ্ঞানও আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এটা তিনি স্মরণ করলেন তখন সাথে সাথে। আমরা হলে অহংকারী হয়ে যেতাম, তিনি অহংকারী হন নাই। তিনি বলেছেন হাযা মিন ফাদলি রাব্বি, এই হচ্ছে আমার রবের ফজল, আমার রবের পক্ষ থেকে দয়া, দান। লিয়াবলুয়ানি, তিনি পরীক্ষা করতে চাচ্ছেন আমাকে, আশকুরু আম আকফুর, আমি কি শুকরিয়া আদায় করি না আল্লাহ কুফরিয়া করি। ওমান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু নাফসি ওমান কাফারা ফাইন্না রাব্বি গানিয়্যুন কারীম। যে কেউ আল্লাহ শুকরিয়া আদায় করবে সে তো নিজের শুকরিয়া আদায় করলো, নিজের উপকার লাগলো। আর যে কুফরি করলো, নেয়ামতকে অস্বীকার করলো, নিজের দিকে সম্পৃক্ত করলো অথবা দুনিয়ার কারো দিকে সম্পৃক্ত করলো, আমার রব তার থেকেও মুখাপেক্ষী এবং আমার রব অত্যন্ত দয়ালু, কারো মুখাপেক্ষী আমার রব নন।